নে। এ সম্রাট বিল কথা হইলো?
কি কি খালি?
এ বেশি কিছু খাইনি, দুটো চা খাইছি।
এখনকার 10 টাকা আর আগকার আছে 5000 টাকা, কবে দিবি তাই বল।
আরে পাগল, তো টাকা টাকা করছি কেন? একবার একটা নোট ফেল দিবি, সারাদিন ভাঙি বেড়াবি।
আর এখনকার 10 টাকাই দিতে নি, আগকার 5000 টাকা কখন দিবি তাই বল।
আরে দিয়ে দেবো দিয়ে দেবো, তো চিন্তা করছি কেন? মনে কর আজকে হয়েছে 10 টাকা আর একবার 5000 টাকা, 5010 টাকার খাতায় লিখিত একবারে মনে কর শোধ করে দেবো। থাক সম্রাট, পরে বিল দিয়ে দেবো।
আচ্ছা তাহলে থাক,
যা যা, টাকা দেওয়ার খোঁজ নেই, তামান দিন দোকানে এসে ভোলকালি করে বেড়াবে। যা যা।
কি আর করবি রে, অভাবে সংসার, সামনে আবার কুরবানি চলে আসছে, কিছু তো একটা করতে হবে, বুদ্ধি একটা বের কর, না তো হয়েছি না।
চ ওই বসে গিয়ে বুদ্ধি একটা পেয়েছি। চ তাহলে কুরবানি আবার চলে আইলো, চ ছাগলের ব্যবসা লাগে।
তোর বুদ্ধিটাও ঠিক আছে, কিন্তু মানুষ কুরবানি দেবে এখন ছাগল, ওই ছাগলের ব্যবসাটাই লাগতে হবে।
চ তাহলে দেরি করে লাভ কি, শুরু করে দিই।
চ তাহলে মানুষ মনে করে এখন কুরবানি দেবে, মানুষকে যদি মনে করে একটু ঠকি যদি ছাগল মাগল কিনতে পারি তাহলে আমাদের বেশি লাভ হবে। বউ বাচ্চা আছে মনে কর শপিং করাও হবে, তারপর আমাদের এই কুরবানিটাও ভালো করে কেটে যাবে।
সব ধারে হয়ে গেল।
এই ছাগলটা বেটা বেশি ফেলতে হবে, সামনে কুরবানিতে বেটা বেশি লাভ নিতে হবে। ছাগলটা মোটা হয়ে গেছে, 50-60 হাজার টাকা হবে। যাই দেখে গিয়ে ছাগলটা বেশি ফেলতে হবে, আর কিছুদিন কুরবানির সময় আছে। আর তো সমুদ্রে ছাগল না বেশি হয়েছে না, যাই আগে ছাগলটাকে বেশি দিতে। না, আর ছাগল ওই বাড়িতে নিয়ে যাবো না, আজ গিয়ে ছাগল পথের মধ্যে বেঁচে ফেলবো।
ছাগলটা তো দেখতে ভালোই, এই ছাগলটা দিচ্ছি টোপ ফেলি। ও চাচা, তোমার ছাগল কত?
আর বাপু বললো না, যা দিবা দাও 50-60 হাজার টাকা। আর বাপু বললো না, এই ছাগলটা নিয়ে সকাল হানে মলাম।
ও চাচা, তোমার ছাগল বেশি ছোট কেন?
এত দাম কি বলি বলছো? ছাগল এখনো দাঁতিনি, বিচি ছোট বিচি আছে কি ঠিক নেই। ছাগল আবার কুরবানি আবার নিয়ে নেবে তো। তোমার দামও থাক আমাদের দামও থাক, তোমার একটু কম করে নিও, আমাদের তো আর ব্যবসা বাণিজ্য করতে হবে। বেশি কিছু না, 35,000 টাকা নিও।
না বাপু, আমি এই দামে ছাগল বেচবো না।
বাপু তোমাকে দাম ভালোই দিছে, 35,000 টাকা দাম। ছাগলটা তোমার মনে বেশি বেশি নেই।
বাপু তুমি আর কি কথা বলছো, ছাগলটা 2-3 মণ মাংস হবে।
দূর বাবু, তুমি কি বলছো? ছাগলের বিচি নেই।
বাপু তোমাদের দামও থাক আমার দামও থাক, তুমি আর 5,000 টাকা দিয়ে ছাগলটাকে নিয়ে নাও।
আচ্ছা নাও, যাই হবে চলো। তাহলে ছাগল নাও বাবু, টাকা না তুমি।
ছাগলটা লাভই হয়েছে রে, প্রায় 2-3 মণ মাংস হবে। শালাকে বলো তো আজ ঠকিছি রে।
ও খালি মুরগি খুঁজে যাবি, ছাগল তো বেচতে হবে।
মনে করা দামে বেচতে হবে, ধরে বউ বাচ্চার একবার মার্কেট হয়ে যায়।
বন্ধু অনেকদিন পর দেখা।
আরে তাই তো, কেরাম আছে?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি তো আছি কোন রকম, আল্লাহ রেখেছে।
হ্যাঁ। বন্ধু কোথায় যাওয়া হইলো তাহলে?
আর বলো না, ওই যে ওই পাড়া রইদুলকে টাকা দিলাম কটা, সুদের টাকা তো দিছি না। ঘুরি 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 স্যান্ডেল নষ্ট হয়ে গেল আমার, টাকা তো দিছি না। ওই লাভের টাকাটা নিয়ে আনতে গেলাম, টাকা তো দিছি না সে। তো তুই কোথায় গেলি বন্ধু?
ছাগল খুঁজে বেড়াচ্ছি, সামনে কুরবানি তো, একটা ছাগল খুঁজে বেড়াচ্ছি।
ও
আরে বললুম না, একটা বড় দেখি ছাগল খুঁজে বেড়াচ্ছি। তুমি তো জানো আমি যে লোক, আমার বাপ দাদা অনেক সম্পত্তি ছিল, ছোট ছাগল দিলে তো মানুষ অনেক খারাপ বলবে, তাই একটা বড় দেখি ছাগল খুঁজে বেড়াচ্ছি।
তাই তো রে পাগলা, সামনে একটা বছর কার দিন, আমার তো একটা কুরবানি দেওয়ার দরকার। তো টাকা এক জায়গায় দিলাম, লাভের টাকাটা দিল না। তো চ দেখি কিছু করা যায় কি।
বন্ধু বোধহয় সকাল করে চলে আইছি হাট, এত লোকজন কেউ নেই, আমরা বোধহয় প্রথমে আইছি।
দেখা যাক সকাল করে তালাম।
বন্ধু ওইটা দুটো আইছি, দেখা যাক। রে ভালো ছাগল আছে, ভালো ছাগল আছে, আসেন আসেন আসেন।
এ ছাগল
গরম মশলা, গরম মশলা।
বন্ধু বিরাট বড় ছাগল রে, চল চল দেখি।
তাই তো দেখছি,
ও ভাই ছাগল কত তোমাদের? অনেক সুন্দর ছাগল মনে হচ্ছে।
ভাই ছাগলের দাম দেখি বড় কথা না, তুমি একটু দেখি না ছাগল কি পছন্দ তোমার? হাঁটি ছাগল।
ছাগল তো পছন্দ হয়েছে, দেখি দেখে শুনে নিতে হবে। অনেক অনেক বড় ছাগল, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। ছাগল তো পছন্দ হয়েছে, চল দেখি কিছু করতে পারি কি।
দেখি দাম দর করে কি বলে।
হ্যাঁ
ভাই কত ছাগল?
রে ছাগল তো মনে করো মোটামুটি আমরা 1 লাখ টাকা দিয়ে কিনে আইছি, ওই 1000 টাকা লাভ দিও আমাদের।
রে ছাগল কোনদিন 1 লাখ টাকা হয় নাকি?
তোর কাছে শুরু করে দে।
এ দেখো ভাই মাটি ছুঁয়ে বলছি, 1 লাখ টাকা দিয়ে কিনে আইছি, তুমি 1000 টাকা দাও, আমাদের লাভ, তাহলে ছাগল দিয়ে দেবো। ছাগল আজ থেকে তোমার হবে। এই ছাগলে মনে করো এখন 5-6 মণ মাংস হবে, তুমি ছাগল হয়তো নিয়ে দেখো, আমাদের 1000 টাকা লাভ, আমাদের বুঝতে পারছো একটু পকেট খরচ লাগে 1000 টাকা।
ছাগলের দাম 1 লাখ হোক আর 1.5 লাখ হোক, আমাদের তো কোনো সমস্যা নেই, আমাদের তো লাভের টাকা কিনে নিয়ে চলো।
আচ্ছা চল, আমাদের তো সবই লাভ, চল নি।
আরে সুদের টাকায় কুরবানি দেবো, তোমার তো ভাবনা চিন্তা কি আছে? চলো চলো।
আচ্ছা চলো চলো
আচ্ছা এক কাজ কর তাহলে, ছাগল আমরা নিয়ে নিলাম, টাকা নেও, আমরা চলে গেলাম তাহলে নাকি?
দেখো ভাই এই ছাগল আজ থেকে তোমাদের, যাও, এ দেখো ঘাসটা খাই খাই নিয়ে চলে যাও।
চলো বন্ধু যাই তাহলে আমরা।
চলো মারবি নাকি ছাগল ধরি?
আয় আয়
আরে লাভের টাকায় ছাগল চিল্লাচ্ছি কেন?
মাল একটা পেয়েছি রে, 30 এই 50,000 টাকা দিয়ে ছাগল কিনে নিয়েছি, আমাদের তাই আজকে পকেট ভরতে যাবে।
এ তোর 50,000, তোর বকে শপিং করে দিই, আর আমার 50,000।
চ তাহলে যাওয়া যাক।